বাপ মারা গেছে মা পরের বাড়িতে কাজ করতেন দুই দিন পরে ভাবছেন আমি যদি এইভাবে ছেলেটাকে কোথাও না দিতে পারি তাইলে আমার ছেলেটা হারায়া যাবে আমি তো মা পরের বাড়িতে কাজ করি খুঁজতে খুঁজতে এক আল্লাহওয়ালার সন্ধান পাইছেন মানুষ বলছে ওই আলেম ওইখানে আসে আল্লাহওয়ালা ও ও যদি তোমার ছেলেটাকে নেয় বা তুমি যদি দিয়ে আসতে পারো তাইলে হয়তো তোমার ছেলে মানুষ হয়ে বাহির হবে যা হাতে পায়ে ধরছেন আমি বিধবা আমার কোনো সন্তান নাই স্বামী নাই আমি পরের বাড়িতে কাজ করি আমি চাই আমার ছেলেটা মানুষ হোক আউয়াওয়ালা হোক দিনদার হোক আল্লাহর এলেমওয়ালা হোক আপনাদের মতো আলেম হোক আপনি দয়া করে আমার ছেলেটাকে রাখেন শাইক রাজি হয়েছে মা শর্ত দিছে আপনি আমার ছেলেকে ওই দিন পর্যন্ত বাড়ির পাঠাইতে পারবেন না যতদিন পর্যন্ত আপনার মতো না বানায় দেন শাইক অঙ্গীকারে অঙ্গীকারবদ্ধ হয়েছেন যে আমি পাঠাবো না যতদিন পর্যন্ত আমার মতো বড় না বানায় দেয় দিন পরে মাস মাস গেছে বাইজিত শুরু করছে। চার দুই যে সবার বাবা আসে মা আসে আমার মা তো পরের বাড়িতে কাজ করে আমার মা তো আসে না ওর শাইক আমাকে একটু মাকে দেখতে দেন না তো শাইক বলছে তোমার মার সাথে আমি ওয়াদ আমার মতো না বানানো ব্যতীত তোমাকে পাঠাবো না বলছে না আমি মাকে দেখতেই চাই ছোট কচি বাচ্চা সাহেব দিল ভাঙতে চান নাই একদিকে ছুটি না দিলে বাচ্চার দিল ভাঙা যায় যেটা মেড ইন আল্লাহ আরেক দিকে ঝুটি দিলে মার অঙ্গীকার ভেঙা যায় সাই তখন বলছেন বেটা ছুটি দিতে পারি এতগুলো সবক যদি তুই আজকে আমাকে শুনাইতে পারিস কোরআনের এতটুকু যদি মুখাস্ত শুনাইতে পারিস বাইজিৎ বোস্তামি কোরআন নিসেন তো দেখতে তুই জমায়ে দিবি তুই না দিলে তো আমি মুখস্থ করতে পারবো না চোখের পানি কচির ঠোঁটের পানি ছেড়া দিয়া বাইজি যখন হাত তুলছেন পৃষ্ঠা উল্টাইতে ছিল কথা কোরআন যেন ভিতরে ভিতরে যেরকম আমরা আমাদের মোবাইলের ভিতরে নেই ব্লুটুথের মাধ্যমে শেয়ার হিটের মাধ্যমে হোয়াটসঅ্যাপের মাধ্যমে সে পিসটা উল্টাইতে ছিল তার ভিতরে গাঁদতে ছিল যতটুক সবক শাইখ দিছে আর চেয়ে বেশি যায় বলছে শাইখ রেডি হয়ে গেছে বলছে তুমি এটা মুখাস্ত কল্লা তো কল্লা কি কইরা মুসকি হাসি দিয়া বলছে শাইখ কালাম যার সে বসায় দিছে এটা কোনো সাধারণ ছেলে না ছুটি দিছে বাড়িতে গেছে দরজা খটখটাইছে মা জিজ্ঞাসা করছে ভিতর থেকে কে বলছে বাইজিৎ বলছে না আমার বাইজিৎ আসতে পারে না আমি তো সাইককে বলে আসছি বাইজিৎ ওই পর্যন্ত আসবে না যেই পর্যন্ত যেই পর্যন্ত যেই পর্যন্ত সাইকের মতো না হয় আল্লাহ না হয় আমার বাইজিৎ আসবে না তুমি আমার বাইজিদ হতে পারো না মা দরজা খোলেন নাই মাও এরকম ছিল এই জন্যই তো বলে মা যদি ফাতেমা হয় তো সন্তান হাসান হোসাইনি হয় মা যদি ফাতেমা হয় তো সন্তান আব্দুল কাদের চিলানি মা যদি এরকম হয় তাইলে ছেলেও বাইজিদ বুস্তামি হয় বাইজিৎ ফিরে আসছে এসব বলছে শাইক আমাকে আর ছুটি দিবেন না আম্মা দরজা খোলে নেয় আম্মা মানতেই রাজি ছিল না যে আমি ওনার বাইজিৎ একাধারে যখন এক বছর দুই বছর বারো বছর কাটা গেছে তার কমপ্লিট হয়ে গেছে আঠারো বছর বয়সে যখন শাইক বাইজিৎ বুস্তামি উপনীত হয়েছেন পড়া কমপ্লিট রাত্রে তাহাজ পড়তেছেন শেষদায় যখন কাঁদতেছেন পড়া কাঁদতেছে সাইড ঘুমাইতেছে আল্লাহর রসুল স্বপ্নে আসছেন আর আইসা বলতেছে ওঠ বাইজিৎকে কাছে যাও তোমার মাথার পাগড়ি বাইজিৎকে পড়াও আমরা বেলায়াতের পাগড়ি বাইজিৎ আজকে পড়াইতে চাই বাইজিৎকে বলো সেজন্য কাজ যায় শুরু করে কমপ্লিট হয়ে গেছে য তার মা তার জন্য অপেক্ষা করতেছে বৃদ্ধ হয়ে গেছে কোন দিন দুনিয়ার থেকে চলে যায় বাইজিদের মাথায় আমি তোমার মাথায় পড়াইলাম তুমি বাইজিদ উস্তাদ হিসাবে বাইজিদের মাথায় পড়ায় দাও যা দেখে বাইজিদ রহমতুল্লাহ শেষ দায় পড়া কান্দেশ উঠাইছে উস্তাদ হয়ে গেছে কাম কি হয়ে গেছে আল্লাহ রাসুল পাগড়ি আমাকে পড়াইয়া দিয়ে গেছে বলছে তোকে পড়াইয়া দিতে বেলায়েতে দরজায় আল্লাহ তোকে পৌঁছায়া দিতে কুকু মারছে জ মার পায়ে যার কালকের থেকে কাজ শুরু কর ওই দিন যা যখন দরজা খটখটাইছে মা খুইলা জড়ায়া দরছেন আর খুইলা জড়ায়া ধরেন না শুধু পানির গেলাসের কথা আমরা শুনি এটা তো কোনোদিন বাস্তবটা শুনি না মা বুকে জড়ায়া ধরা নিয়া মাও দেখা ফেলছেন মাও শোনা ফেলছেন আল্লাহ রসুল মাকেও শুনে মা বুকে জড়া ধরে বলছে আল্লাহ যেটুক পৌঁছাই সত বাকিটুক আমার দোয়ার দ্বারা পৌঁছায় দেয় ওই দিন থেকে বাপ বাইজিত অনিকুল শির